পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়ে গেছে এবং সেকেন্ড সেমিস্টারের জন্য নিশ্চয়ই পড়া শুরু করে দিয়েছো। তবে যারা শুরু করেনি তাদের বলবো, পুজোর মধ্যেও তোমরা কিন্তু একটু পড়াশোনার সাথে টাচ থেকো। জানি তোমাদের কথাটা শুনতে হয়তো ভালো লাগছে না, কারণ এটা ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের জানিয়ে দিয়েছে মোটামুটি 12ই ফেব্রুয়ারি তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস কিন্তু যথেষ্ট বড়, হিসাব মতো 4 মাস বাকি থাকলেও এই উৎসবের মরশুম শুরু হলো। দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো, অবশ্যই তোমরা খুব আনন্দ করবে, এ নিয়ে সন্দেহ নেই। কিন্তু আমরা যারা শিক্ষকতা করি তারা বলছি, সবাইকেই বলছি, স্কুলেও বলছি যে পড়াশোনার সাথে যাতে টাচটা থেকো, একেবারে যাতে ছেড়ে যেও না, কারণ তা না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যার সম্মুখীন হবে। এই ভিডিওতে তোমরা যারা ক্লাস 11-এ পড়ো এবং সেকেন্ড সেমিস্টার আছে, সেকেন্ড সেমিস্টার উচ্চ এবং ফিলোসফি বা দর্শন আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে প্রথম চ্যাপ্টারের আমরা সাজেশান নিয়ে এসেছি। এবং class 11 second semester philosophy দেখতে পাচ্ছ যে প্রথম চ্যাপ্টার আছে যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ এবং আরোহ, এবং মার্কস ডিভিশন আছে 3 নম্বরের একটি প্রশ্ন কিন্তু এখান থেকে লিখতে হবে। কাজেই চলো আমরা শুরু করি। আরেকটা কথা, আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনাল নোট এবং সাজেশান দিয়ে থাকি। যে নোটগুলো দিই সেগুলো আমরা বুঝিয়ে দিই, কারণ আমরা মনে করি দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বুঝেছি, যদি তুমি নোটটা বুঝতে না পারো তাহলে কিন্তু কোনো দাম নেই সেই নোটটা তোমার কাছে, তা যত ভালোই নোট হোক না কেন। কাজে এর জন্য কিন্তু আমরা বুঝিয়ে দিই যাতে তোমার বুঝতে কোনো অসুবিধা না থাকে। এবং বিগত সেমিস্টারে যে দেখো আমরা যে নোট বা সাজেশান দিয়েছি এবং যেগুলো বুঝিয়ে দিয়েছি কী পরিমাণ কমন এসেছে, যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের সাথে থেকো। চলো এবার আমরা শুরু করি। দেখতেই পাচ্ছ তোমরা 1 নম্বরটা আছে মানুষের জীবনে তিনটি পরম আদর্শ কি কি, এই আদর্শগুলি দর্শনে কোন কোন শাখায় আলোচনা করা হয়। 2 নম্বর যুক্তিবিজ্ঞান কাকে বলে, 3 নম্বর যুক্তি কাকে বলে, 4 অনুমান কাকে বলে। এবার প্রশ্ন হচ্ছে ডবল স্টারগুলো হচ্ছে খুব খুব ইম্পর্টেন্ট। দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝতে পেরে যে প্রশ্নগুলো বারবার আসছে সেমিস্টার পদ্ধতিতে, তোমরা এটা সেকেন্ড বছর পরীক্ষা দিলেও এই সিলেবাসটা বা এই জিনিসগুলো কিন্তু বিগত সাব ইয়েতেও ছিল। কাজেই বুঝতেই পারছো কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমাদের একটা সম্যক ধারণা আছে। কাজে এগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে পড়বে। যেগুলো দুটো স্টার খুব ভালো করে পড়বে, একটা স্টার তারপর যেগুলো স্টার নেই। আর একটা কথা, ফিলোসফির যে কোনো কোশ্চেনে আমরা বলি বা না বলি উদাহরণ কিন্তু অবশ্যই দেবে। যেমন ধরো তিনেরটা যুক্তি কাকে বলে, দেখবে আমরা লিখে দিচ্ছি উদাহরণ সহ, এটা কিন্তু দেওয়া থাকুক না থাকুক অবশ্যই তুমি কিন্তু উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবে। অনুমান কাকে বলে 4টা, 5এরটা দেখো যুক্তির অবয়ব কাকে বলে, যুক্তির অবয়বগুলো কী কী, এটাও কিন্তু উদাহরণ দেবে।
6 নম্বর, যুক্তির কয়টি অংশ ও কী কী, এটাও উদাহরণ দেবে। এরপর আর বলবো না, কারণ প্রত্যেকটাতেই কিন্তু উদাহরণ দিতে হবে যেগুলো দেওয়া সম্ভব। 7 নম্বর, হেতুবাক্য বা যুক্তিবাক্য বা আশ্রয়বাক্য কাকে বলে? 7, সিদ্ধান্ত কাকে বলে? 9, অনুমান ও যুক্তির মধ্যে পার্থক্য লেখো। 10, অবরোহ যুক্তি বলতে কী বোঝো? 11, আরোহ যুক্তি বলতে কী বোঝো? 12, যুক্তির আকার বলতে কী বোঝো? 13, আকার সহ যুক্তির একটি উদাহরণ দাও। 14, যুক্তির উপাদান বলতে কী বোঝো? 15, অবরোহ যুক্তিকে প্রধানত কয়টি শ্রেণীতে ভাগ করা যায় ও কী কী? 16, অনিরপেক্ষ বা সাপেক্ষ যুক্তি কাকে বলে? 17, নিবেশক দৃষ্টান্ত কাকে বলে? 18, যুক্তি ও যুক্তি আকারের মধ্যে পার্থক্য লেখো। 19, যুক্তি ও অনুমানকে সমার্থক। 20, অমাধ্যম ও মাধ্যম অবরোহ যুক্তি কাকে বলে? উদাহরণসহ আলোচনা করো। 21 নম্বর প্রশ্নটা দেখো, প্রাকল্পিক ও বৈকল্পিক যুক্তি কাকে বলে? উদাহরণসহ আলোচনা করো। 22, অবরোহ ও আরোহ যুক্তির পার্থক্য লেখো। 23, অবরোহ ও আরোহ যুক্তির বৈশিষ্ট্য লেখো। এই ছিল তোমাদের ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের ফিলোসফির প্রথম চ্যাপ্টারের যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ ও আরোহের সাজেশান। তবে একটা কথা, এই ফিলোসফি সেকেন্ড সেমিস্টারে তোমরা যদি বুঝতে না পারো তাহলে কিন্তু খুব খুব অসুবিধা। পুরো ব্যাপারটা বোঝার ব্যাপার আছে এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা চেষ্টা করব তোমাদের এগুলো বুঝিয়ে দেওয়ার। আমরা জানি না কতটা সফল হব, সেগুলো তোমাদের রিয়াকশান বা তোমাদের মন্তব্যতে আমরা বুঝতে পারবো। তা যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয়, যেগুলো তোমাদের জানার দরকার, সেগুলো কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের সাথে থেকো, এবং যাতে আমরা তোমাদের গুরুত্বপূর্ণ কোনো জিনিস দিলে যাতে সাথে সাথে তোমরা দেখতে পাও এবং অল করে রেখো, যাতে যাই দেবো তোমরা কিন্তু দেখতে পারো যদি ভালো লাগে। আরেকটা, আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটা আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন। আমার দীর্ঘ 23 বছরের অভিজ্ঞতা এবং বাকি যারা 13 জন আছেন প্রত্যেকে বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত, এবং যিনি সব এর মধ্যে 3 জন কেরিয়ার কাউন্সিলর আছেন, তার মধ্যে একজনের প্রায় 37-38 বছর অভিজ্ঞতা সম্পন্ন। কাজেই উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তোমরা কি করতে চাও, তোমার কোনটা ভালো লাগে, এটাই কথা, এটাই গুরুত্বপূর্ণ। কাজে সেই অনুসারে আমাদের জানিও, আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব, কারণ তোমাদের সমস্যার সমাধান করার জন্যই কিন্তু আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটি সম্পূর্ণ। তোমাদের যদি ভালো লাগে, খুব অল্প সময় তোমাদের যথেষ্ট সমর্থন, ভালোবাসা বা সব রকম কি পেয়েছি, আমরা চাই আরও এগিয়ে যেতে, কাজে তোমাদের সর্বরকম সমর্থন কিন্তু আমাদের দরকার। ভালো লাগলে আবার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো, যাতে সব কিছু তোমরা দেখতে পাও।
বিল গেটস বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেনি। কাজেই সততার সাথে পরিশ্রম করো, সঠিক পদ্ধতিতে পরিশ্রম করো, তাহলে কিন্তু তোমরা নিজের মার্গে বা নিজের লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।